একটি ট্রেন যাত্রায় দেখা হওয়া এক বয়স্ক মানুষের চোখে আমি দেখেছিলাম এমন এক গল্প, যা শুধু তার নয়, সমাজের হাজারো বাবা-মায়ের নীরব কান্না। আজ শুনুন বীরেন মণ্ডলের জীবনের এমন এক অধ্যায়, যা বুঝিয়ে দেয়, ভালোবাসা কখনো দায়িত্বের অঙ্কে মাপা যায় না। ট্রেনে উঠেই জানালার পাশে সিটটা পেয়ে বসলাম। দুপুরে ট্রেন, যাত্রী কম, আরাম করে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে জানলার বাইরের দৃশ্য দেখছিলাম। হঠাৎ খেয়াল করলাম, ঠিক সামনে বসে থাকা এক বয়স্ক ভদ্রলোক বারবার আসনের ধারে তাকাচ্ছেন। চোখে মুখে অদ্ভুত এক অস্থিরতা, চোখে মুখে এক অজানা আতঙ্ক, লুকোনো তবু স্পষ্ট দেখা যাচ্ছিল। টিটির কলরব শোনা গেল, ভদ্রলোকটা আরও গুটিয়ে গেলেন। আমি হেডফোন খুলে জিজ্ঞেস করলাম, কাকা, টিকিট কি কাটা হয়নি? তিনি একটু ইতস্তত করে ভাঙা গলায় বললেন, স্টেশনে ঢুকে গিয়েছিল ট্রেন, টিকিট কাটার সময় পাইনি বাবা, আর ফাইন দেওয়ার মতো টাকাও নেই। কেমন যেন অসহায় লাগছিল মানুষটাকে। আমি হালকা হেসে বললাম, চিন্তা করবেন না, টাকাটা আমি দিয়ে দেব। আমার কথা শুনে তার চোখ দুটো চকচক করে উঠল, যেন কেউ বুকের উপর থেকে পাথর সরিয়ে দিয়েছে। কিন্তু অবাক ব্যাপার, টিটি হঠাৎ কথা যেন নেমে গেল, আমাদের কাছে এলোই না। আমি ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, কোথায় যাবেন? তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, হাওড়া যাওয়ার কথা ছিল, কিন্তু এখন ভাবছি বাঁকুড়া যাব। আমি একটু অবাক হয়ে তাকালাম। তিনি নিজের গল্প শুরু করলেন, ধীরে ধীরে, কাঁপা গলায়। আমার নাম বীরেন মণ্ডল। এক সময় একটা কোম্পানিতে চাকরি করতাম। বউ চলে গেল অনেক আগেই, দুই ছেলে এক মেয়ে রেখে। আর বিয়ে করিনি এই ভেবে যে নতুন মা এলে ওদের কষ্ট হবে। নিজের হাতে রান্না করে, যত্ন করে মা বাবা দুজনের দায়িত্ব পালন করে বড় করেছি তিনজনকে। যা রোজগার করতাম সবটাই ছেলেদের পড়াশোনায় দিতাম। বড় ছেলে আজ স্কুল মাস্টার, ছোটটা ইঞ্জিনিয়ার। মেয়েটা পড়ালেখায় খুব ভালো ছিল, কিন্তু তিনজনকে একসঙ্গে পড়ানো সম্ভব হয়নি। মেয়েকে উচ্চ মাধ্যমিক করিয়ে বিয়ে দিয়ে দিলাম। বীরেনবাবু এক মুহূর্ত থামলেন, জানলার দিকে তাকিয়ে আবার বললেন, ভাবতাম মেয়ের তো সংসার হবে, বুড়ো বয়সে আমার দেখাশোনার কাজ ছেলেরা করবে, তাই ওকে আর পড়ালেখা শেখালাম না। ওর স্বপ্নগুলো আমি ভেঙে দিলাম বাবা। আমি চুপ। শান্ত আকাশটাও যেন ভারী হয়ে উঠল। এরপর যা বললেন তাতে বুকটা মোচড় দিয়ে উঠল। আমাকে দুই ছেলে ভাগ করে নিয়েছে, 15 দিন বড় ছেলের কাছে, 15 দিন ছোট ছেলের কাছে। ছেলেরা ভাবে এইভাবে বাবার প্রতি দায়িত্ব পালন হচ্ছে। ছোট ছেলের বাড়িতে ছিলাম, জ্বর এসেছিল, শরীর খারাপ, 15 দিন হয়ে গিয়েছিল। বৌমাকে বলেছিলাম একদিন পরে যাই, কিন্তু না, নিয়ম ভাঙা যাবে না। বলল আপনি আজই চলে যান, তা না হলে আর খাবার মিলবে না। অসুস্থ শরীর নিয়ে বড় ছেলের বাড়ি এলাম, দেখি দরজায় তালা। কোথায় গেছে কেউ জানায়নি।
আমি দাঁড়িয়ে রইলাম বারান্দার সিঁড়ির উপর, যেমন ছেলেটা ছোটবেলায় দাঁড়িয়ে থাকত আমার জন্য। বীরেনবাবুর গলা ভেঙে যাচ্ছিল, চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। আমি এতক্ষণ কিছু বলতে পারছিলাম না, শুধু শুনছিলাম। মেয়েটা বাঁকুড়ায় থাকে, জামাইয়ের ভুসিমালের দোকান, তেমন আয় না। মেয়ে অঙ্গনবাড়িতে কাজ করে। কতবার বলেছে, বাবা, তুমি আমাদের বাড়িতেই এসে থাকো। কিন্তু আমি যাইনি। ভাবতাম সমাজ কি বলবে। বলো তো বাবা, ছেলে থাকতে মেয়ের বাড়িতে গিয়ে থাকা কি ঠিক দেখায়? তিনি নিঃশব্দে কাঁদছিলেন। আমি বুকের ভেতর একটা চাপা ব্যথা অনুভব করছিলাম। বীরেনবাবু আবার বললেন, কিন্তু এখন বুঝেছি, সমাজের কথা ভাবতে গিয়ে নিজের মেয়ের ভালোবাসাটাই দূরে ঠেলে দিয়েছি। আজ বুঝি, বুড়ো বয়সে পেটের ভাতের চেয়ে, শরীরের ওষুধের চেয়ে একটুখানি ভালোবাসা অনেক বেশি দামি। তাই বাঁকুড়া যাচ্ছি আজ, মেয়ের কাছে গিয়ে ক্ষমা চাইব। ওরই পড়াশোনা বন্ধ করে দিয়ে ওর স্বপ্নগুলো ভেঙে দিয়েছিলাম। ও তো শুধু একটা সুযোগ চেয়েছিল, আমি দিতে পারিনি বাবা। ট্রেন তখন নিজের ছন্দে দুলছে, আর আমার পাশে বসে এক বাবা নিজের ভুল, নিজের দুঃখ, নিজের অন্তর্ঘাত উজাড় করে বলছেন। আমি জানতাম, এই গল্পটা শুধু বীরেন মণ্ডলের নয়, এই সমাজে বহু বাবা মায়ের, বহু সন্তানের গল্প। মনটা ভারী হয়ে গেল। মনে মনে বললাম, যতদিন ছেলে মেয়ে দুজনকে সমান চোখে দেখতে না শিখব, ততদিন বীরেনবাবুর মতো অনেক বাবা মায়ের জীবনই মানুষের ভিড়ে একা হয়ে থাকবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের নতুন ভিডিও দেখতে যেন মিস না হয়, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।